আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার জম এবং লম জমজমের কালেকশন নিয়ে। খুবই সুন্দর ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আমরা প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমরা যে কালারটা দেখাবো খুবই সুন্দর একটা হোয়াইটের মধ্যে গ্রিন কালার। হ্যাঁ, চমৎকার কালারটা দেখেন, এক নজরে দেখলেই ভালো লাগবে, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ অরিজিনাল কি কটন ড্রেস। হ্যাঁ, যারা কটন ড্রেস চাচ্ছিলাম খুব সুন্দর এবং আরামদায়ক কিছু চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেব, খুবই প্রিটি একটা ড্রেস। এখন দেখিয়ে দিচ্ছি মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। দেখেন কোথাও কিন্তু এত যত্ন সহকারে খুলে খুলে দেখায় না Rohan's Mart, কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনাদের এ টু জেড দেখিয়ে দেয়। পুরো নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন, দেখেও কিনতে পারবেন, চাইলে অনলাইনেও কিন্তু পারচেস করতে পারছেন। আর এটার প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর সলিড এক কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। তো আমরা ফুল ড্রেসটা এবং দোপাট্টাটা কিন্তু একসাথে ধরেছি, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলো কিন্তু সুপার রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, যাদের ভালো লাগবে নেবেন, নো বার্গেনিং। ওকে, আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জিশ কালার। হ্যাঁ, যারা অরেঞ্জিশ কালার পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। পিওর কটনের মধ্যে যারা নিজের মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে ড্রেস নিতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ব্যাক ফ্রন্ট সেম হবে, পিওর জমজমের প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। ড্রেসটার প্যান্টের কাপড় দেখে নেন, প্যান্টের কাপড় টু পয়েন্ট ফাইভ গজ হবে এবং খুব সুন্দর একটা কটনের মধ্যে হবে। কাপড় দেখলেই কিন্তু আপনাদের মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর একটা ড্রেস। আচ্ছা, দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর, ছোট ছোট করে প্রিন্ট করে দোপাট্টা দেওয়া রয়েছে এবং দোপাট্টাটা কিন্তু পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাতের একটা দোপাট্টা দেখলেই কিন্তু আমাদের মন ভরে যাবে। যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবে। আচ্ছা, এক নজরে ফুল ড্রেস দোপাট্টা সহ দেখে নেন কতটা সুন্দর স্মুথ এবং সুদিং একটা কাপড়ের মতো লাগছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা দেখেন খুবই সুন্দর একটা সিদ্ধ জলপাই কালার। হ্যাঁ, এটা রয়েছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনটা রয়েছে পার্পেল কালার গ্রিন কালারের কম্বিনেশনে খুব সুন্দর করে একটা কাজ করা রয়েছে। আর উপরের পার্টটা দেখেন একদম সুপার এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রিন্ট রয়েছে। তো প্রত্যেকটা ড্রেসের প্যান্টে কাপড় পেয়ে যাচ্ছেন টু পয়েন্ট ফাইভ গজ, যে কোনো আপিদের জন্যই কিন্তু এই ড্রেসগুলো পারফেক্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ড্রেসগুলো দেখেন, দেখার মতো সুন্দর একটা ড্রেস, যাদের লাগবে ঝটপট করে এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। আর দোপাট্টা থাকছে কন্ট্রাস্টের মধ্যে পার্পেলের কম্বিনেশনে করা, খুবই এক্সক্লুসিভ। ফুল ড্রেসটা দোপাট্টা সহকারে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো উমিও হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, প্রাইস থাকছে হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও, যারা গ্রিনিশ পছন্দ করেন, শান্তি কালার পছন্দ করেন, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর চমৎকার একটা ফ্লোয়ার মধ্যে রয়েছে ছোট ছোট ফুল। অনেকে আমরা ছোট ফুল পছন্দ করে। লোয়ার পোর্শনটা দেখেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে। নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এক কথা অসাধারণ কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। যারা শোরুম ভিজিট করে কিনতে চান তারা চলে আসবেন, যারা শোরুমে আসতে পারবে না তাদের জন্য অবশ্যই আমাদের অনলাইন ওপেন রয়েছে, তো সাথেই থাকবেন। আমরা এই ড্রেসের দোপাট্টাটা দেখিয়ে দিব। প্যান্টের কাপড় হবে প্রিমিয়াম আর টু পয়েন্ট ফাইভ গজ, যে কোনো গ্রোথেই কিন্তু পারফেক্ট একটা প্যান্টের কাপড়। মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা। তো যার লাগবে ঝটপট করে নিয়ে নেবেন, যেহেতু গরম, গরমে আমরা কি চাই, সবসময় স্বস্তি চাই এবং আরামদায়ক কিছু চাচ্ছি। তো ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি এবং আবারও দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রাইস সেম হাজার পঞ্চাশ টাকা। ওকে, ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক লাভার যারা আছেন ঝটপট করে চলে আসেন। Rohan's Mart কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস নিয়ে চলে আসছে, যেহেতু গরম, গরমের জন্য আরামদায়ক ড্রেস। ওকে, এগুলো হচ্ছে পিওর জমজম। যারা জমজম কালেকশন চাচ্ছিলেন এবং আরামদায়ক চাচ্ছিলেন তারা কিন্তু এই ব্ল্যাকটাও নিতে পারেন। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, দোপাট্টাটা তো আরও বেশি সুন্দর। আমাদের প্রত্যেকটা ড্রেসের প্যান্টে কাপড় থাকে টু পয়েন্ট ফাইভ গজ এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টে কাপড় থাকে, যেটা কিনা পরলে আপনারা সবসময় কমফোর্ট ফিল করবেন। দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর, একদম বক্স স্টাইলের দোপাট্টা এবং পুরো পাঁচ হাত একটা দোপাট্টা রয়েছে। যার লাগবে ঝটপট করে সার্চ দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দর দেশ, মাশাআল্লাহ। যা ফুল ড্রেসটা একসাথে দেখতে চাচ্ছিলেন তাদের জন্য স্ক্রিনশট নেওয়ার জন্য ধরেছি, দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট অ্যান্ড আজকের ভিডিওর লাস্ট কালার হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার। নেক পোর্শনের উপর দিয়ে খুব সুন্দর একটা মেরুন কালারের পাশ দিয়ে কি টাইগার প্রিন্টের করা রয়েছে এবং নিচে রয়েছে খুব চমৎকার একটা লোয়ার পোর্শন। হ্যাঁ, আর দেখেন স্লিভসেও কিন্তু সেম প্রিন্ট দিয়ে কাজ করা রয়েছে। এক কথায় অসাধারণ ড্রেসটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। তো ঝটপট করে নিয়ে নেবেন, দোপাট্টাটা দেখলে আরও বেশি ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্যান্টের কাপড় প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। তো আপনারা অনেকেই ভাবেন যে প্যান্টের কাপড় ভালো থাকে না, আসলে কোয়ালিটি আমরা মেনটেন করি, কোয়ালিটি অনুযায়ী কাজ করে থাকি। তো দোপাট্টাটা ওয়াও, দোপাট্টার প্রিন্টটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। খুব সুন্দর একটা পাঁচ হাত নামাজি দোপাট্টা রয়েছে, একদম এক্সক্লুসিভ। ওকে, যাদের লাগবে নিয়ে নেবেন। আজকের ভিডিওতে আমি পাঁচটা কালার দেখিয়েছি, পাঁচটা কালারই কিন্তু খুবই এক্সক্লুসিভ, একটা কালারও কিন্তু আপনারা এখান থেকে বাদ দিতে পারবেন না। আর প্রাইসটা দিয়েছি সুপার রিজনেবল। এই প্রাইজে কিন্তু জমজম বা লোন পাওয়া যায় না। তো আপনাদের জন্য Rohan's Mart আয়োজন করছে সুপার এক্সক্লুসিভ প্রাইজে জমজম লোন। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চান তারা শোরুমে চলে আসবেন, যারা আসতে পারবেন তাদের জন্য তো অনলাইন রয়েছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো, সাথেই থাকবেন।
আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আপনারা চলে আসবেন, দেখে শুনে পারচেস করবেন। আর আসতে কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের গিয়ে নিয়ে আসার ব্যবস্থা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।